Srirampur Lok Sabha কেন্দ্রে চণ্ডীতলা বিধানসভার অন্তর্গত এই মুহূর্তে আমরা রয়েছি মনবেড় 297 নম্বর বুথে ISF প্রার্থী সাহারিয়া মল্লিক আর এসে পৌঁছেছেন বুথ পরিদর্শন করতে। আমরা কথা বলে নেব সাহারিয়া মল্লিকের সঙ্গে। দাদা, কি বলবেন, আপনি তো বুথে বুথে ঘুরছেন, কি বুঝতে পারছেন?
মানুষের স্বতঃস্ফূর্ততা আছে, মানুষ নির্দ্বিধায় ভোট দিয়েছে। ধন্যবাদ নির্বাচন কমিশনকে, সিআইএসএফকে, বিএসএফকে, তারা যেভাবে ভোট পরিচালনায় সহযোগিতা করেছেন, মানুষকে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে সাহায্য করেছেন, তার জন্য ইলেকশন কমিশনকেও ধন্যবাদ। মানুষ এবারে ভোট দিতে পেরেছে। মোটামুটি কয়েক জায়গায় ছোটোখাটো ছাপ্পা করার চেষ্টা করেছে শাসক দল, তবে সেটা বেশি দূর এগোতে পারেনি। ছাপ্পা টুকটাক দিয়েছে, কিন্তু ব্যাপক অর্থে করতে পারেনি, যেটা মানে শাসক দলের যেটা অ্যাসেট ছিল সেটা তারা করতে পারেনি।
দাদা, শুনলাম এই 297 বুথে ভোট দিতে বাধা।
সেটা বাধা দিয়েছিল, পরে আবার টেন্ডার ভোট করা হয়েছে। হয়েছে ঘটনা, এরকম টুকটাক ঘটনা ঘটেছে সারা লোকসভাতে।
কি বুঝতে পারছেন, আবহাওয়া কি আপনাদের?
আবহাওয়া আমাদের জেতার ব্যাপারে আমরা অনেকটাই আশাবাদী। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে। আমাদের বিশেষ করে সংখ্যালঘু এবং আদিবাসী দলিত মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। আর আমরা যেহেতু আদিবাসী, দলিত এবং মাইনরিটিস রিপ্রেজেন্ট করছি, বর্ণ হিন্দু, গরিব বর্ণ হিন্দু রিপ্রেজেন্ট করছি, সেহেতু যেহেতু ভোট পড়েছে, আমরা 100% আশাবাদী যে আমরা এই Srirampur লোকসভা কেন্দ্রে জয়ী হব।
আমরা কথা বলে নিলাম সাহারিয়া মল্লিক, অর্থাৎ ISF প্রার্থী। উনি আশাবাদী যে এই যে ভোট খুব শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে এবং কেন্দ্র বাহিনীকে উনি ধন্যবাদ জানিয়েছেন যে হুগলি জেলা এবং হাওড়া জেলায় যে কেন্দ্র বাহিনী দিয়ে ভোট করিয়েছেন এবং মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন, তার জন্য উনি বারবার ধন্যবাদ জানাচ্ছেন এবং পাশাপাশি উনি আশাবাদী এই যে ভোট গেলেন, এই ভোটে উনি জিতছেন। এ নিয়ে আপনারা কি বলবেন, কমেন্ট করবেন কমেন্ট বক্সে এবং এই ধরনের খবর পেতে নজর রাখুন DNN Bangla.